৮০-র দশকে উত্তরের জেলা নওগাঁয় গড়ে ওঠে ১৮০০রও বেশি চালকল। শ্রমিকদের কর্মচাঞ্চল্যে দিনরাত মুখরিত থাকত এসব চালকল। কালের আবর্তে এসব চালকলের এখন জীর্ণদশা। অটোমেটিক চালকলের সাথে পাল্লা দিয়ে টিকতে না পেরে বন্ধ হয়ে যাচ্ছে ছোট চালকলগুলো। জেলায় বর্তমানে সচল হাস্কিং মিল রয়েছে মাত্র ৩১২টি। আর বন্ধ হয়ে যাওয়া মিলগুলো পরিণত হয়েছে জঙ্গলে। অটোমেটিক মিলের সাথে পাল্লা দিয়ে টিকতে না পেরে ব্যবসায় ছেড়েছেন অনেকে। ঋণ পরিশোধ করেছেন মিল বিক্রি করে।
এক সময় ধান চালের বিজনেস যখন আমাদের অনেকটা খারাপ হতে শুরু করলো, তখন আমরা বাধ্য হয়ে ধান চালের বিজনেস থেকে সরে আসলাম।
একের পর এক হাস্কিং মিল বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন চাতাল শ্রমিকরা। জেলায় ৩৫,০০০-এরও বেশি শ্রমিক বেকার হয়েছে।
অনেক কষ্ট করে এখানে কাজ করি, করে আমরা খাচ্ছি বাবা। কাজ কাম হয় না, অটো মিল হয়ে গেছে, এই জন্য কাজ কাম আমাদের হয় না।
ও ধরলে আমরা টাকা টুকা পাই।
৯০ টাকা আর ৯ কেজি করে চাল পাই, এটা চাতালের উপর ভিত্তি করে।
অটোমেটিক রাইস মিলগুলো চালাতে কম শ্রমিকের প্রয়োজন হয়। এছাড়া অল্প সময়ে বেশি চাল উৎপাদন করা যায় বলে জানান সংশ্লিষ্টরা।
হাস্কের মিল বন্ধ হওয়ার জন্য করে করে এই অটোতে কাজ করি আমরা ১২০ জন।
অটো মিলে বৃষ্টি বাদলে কোনো সমস্যা নাই, বৃষ্টি বাদল হলে মেল চলে, বিদ্যুৎ লোডশেডিং হলে মেল বন্ধ থাকে।
হাস্কিং মিলে উৎপাদিত চালের পুষ্টিগুণ জনগণের সামনে তুলে ধরার পাশাপাশি চাল পলিশ বন্ধ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জেলা চালকল মালিক গ্রুপের এই নেতা।
অটোমেটিক বা কর্পোরেট চাউলগুলো অপেক্ষাকৃত চকচকে, কিন্তু পুষ্টিমান অনেক কম এবং সুস্বাদুর দিক থেকে হাস্কিং মিলের চেয়ে অনেক পিছিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে নিবেদন, এই মুহূর্তে আপনাদের দেশের স্বার্থে, কৃষকের স্বার্থে, ভোক্তার স্বার্থে সিদ্ধান্ত দিতে হবে এই হাস্কিং মিলগুলোকে আবারও ফিরিয়ে আনার জন্য।
বন্ধ হয়ে যাওয়া চাল কলগুলো চালুর উদ্যোগ নিলে চালের বাজারের সিন্ডিকেট ভাঙবে বলেও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।